নমস্কার বন্ধুরা, Sumita Rannaghar এ সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি রসমালাই রেসিপি। সামনে তো জামাই ষষ্ঠী, একবার এরকমভাবে রসমালাই বাড়িতে বানিয়ে দেখো, সবার খেতে খুব ভালো লাগবে। আর এই রসমালাইটা খেতে যেমন হয় টেস্টি আর তেমনই হয় নরম, ভীষণই সফট হয় এই রসমালাইটা, আর খেতে দুর্দান্ত হয়। আর এই রসমালাইটা বানানোর জন্য আমি এখানে 1.5 লিটার দুধ নিয়েছি। দুধটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এবার দুধটা একটু ভালো করে একটু ফুটিয়ে নেব। দেখো দুধটা আমার ভালোভাবে ফুটে গেছে। এবারে 2 থেকে 3 চামচ ভিনেগার দিয়ে দুধটা ভালোভাবে কাটিয়ে ছানাটাও বের করে নেব। ভিনেগারটা দিয়ে অনবরত একটু নাড়লেই ছানাটা খুব সহজেই বেরিয়ে আসবে। দেখো আমার কত সুন্দর ছানাটা আমি কাটিয়ে নিয়েছি। এবার এই ছানাটা আমি জল ছেঁকে নেব। একটা সুতির কাপড় নিয়ে তার উপরে এই ছানাটার জলটা ঝরিয়ে নেব। এবার দেখো ছানা থেকে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। এবার ছানাটা একটু ঠান্ডা জল দিয়ে ভালো করে একটু ধুয়ে নেব, কারণ আমি ভিনেগার দিয়ে ছানাটা কাটিয়েছি তো ওই জন্য একটু ভালো করে ধুয়ে নেব। নিয়ে আমি 10 থেকে 15 মিনিট ছানার থেকে জল ঝরাতে দিয়েছিলাম। দেখো আমার জলটা ভালোভাবে ঝাড়িয়ে নিয়েছি। এবার ছানাটা বেশ হাত দিয়ে ভালো করে একটু মেখে নেব। হাতের তালুটা দিয়ে একটু ভালো করে এটা ঘষে নিতে হবে। ঘষে নিলে ছানাটা বেশি সফট হয়ে যাবে। দেখো ছানাটা যখন থালা থেকে পুরোপুরিভাবে উঠে আসবে তখন বুঝতে পারবে যে ছানাটা আমাদের মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার ছানা থেকে ছোট ছোট করে আমি গোল গোল করে রসগোল্লা শেপ দিয়ে নেব। এটা যেহেতু আমি রসমালাই বানাবো ওই জন্য একটু ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। দেখো গোলগুলো একটু ভালো করেই করতে হবে, গোলে যেন কোনো ফাটা দাগ না থাকে। দেখো আমার প্রায় সব রসমালাইগুলো বানানো হয়ে গেছে। এবারে আমি প্রথমে কড়াইতে দিয়ে দিলাম 100 গ্রাম চিনি, আর দেব আমি 100 গ্রাম চিনি নিয়েছি, তাই আমি 200 থেকে 250 গ্রাম জল দিয়েছি। এবারে জলটা ভালো করে একটু ফুটিয়ে নেব। দেখো চিনির জলটা আমার ভালোভাবে ফুটে গেছে। এবারে ওই রসগোল্লাগুলো দিয়ে দেব। জলটা কিন্তু পুরো ফুটে গেলেই তারপর মিষ্টিগুলো দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম হাই করে রাখতে হবে। এবার উপর দিয়ে একটু রস ছিটিয়ে দেব।
এবার চাপা দিয়ে 10 মিনিট আমি হাই ফ্লেমে রসগোল্লাগুলো হতে দেব। দেখো আমার রসগোল্লাগুলো হয়ে গেছে, রসগোল্লাগুলো নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো বেশ দুধ। আমি এখানে 700-800 গ্রাম দুধ নিয়েছি। এবার দেখো দুধটা ভালোভাবে ফুটে গেছে। দুধটা এবার একটু ঘন করে নেব। দেখো আমি দুধটা কিন্তু ফুটিয়ে ফুটিয়ে অনেকটা ঘন করে নিয়েছি। এবার কিছু আমি ড্রাই ফ্রুটস নিয়েছি, সেটাকে কুচি করে দিয়ে দিচ্ছি। এবার দেব পরিমাণ মতো চিনি। দেখো দুধটা কতটা ঘন হয়ে এসছে। এবারে আমি দুটো তিনটে এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিলাম। দেখো দুধটা কতটা ঘন হয়ে এসছে। এবারে যে রসগোল্লাগুলো আমি বানিয়ে রেখেছিলাম ছোট ছোট, এবার সেই রসগোল্লা থেকে রসটা ভালো করে চিপে নিয়ে এই দুধের মধ্যে দিয়ে দেবো। রসগোল্লা থেকে একটু রসটা একটু ভালোভাবে চিপে নেবে। দেখো আমি প্রত্যেকটা রসগোল্লা থেকে রস চিপে চিপে দুধটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার রসমালাইগুলো আরও 10 মিনিট ভালো করে দুধের মধ্যে জাল করে নিলেই আমাদের রসমালাই তৈরি হয়ে যাবে। দেখো আমার রসমালাইটা কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার রসমালাইটা ঠান্ডা হয়ে গেলে আমি মাটির প্লেটে সার্ভ করে নেব। এবার সার্ভ করে নিয়ে একটু নর্মাল টেম্পারেচারে ফ্রিজে দিয়ে একটু ঠান্ডা হয়ে গেলে রসমালাইটা সার্ভ করলে যাকে দেবে সে একদম চেটে পুটে খেয়ে নেবে। এই ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।